শুনছ?
পেয়েছো? দাও
এই নাও তোমার মাকড়সার জাল।
দাও। তোমার মুখটা এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন মা? কি হয়েছে?
কই, কিছু হয়নি তো?
ভয় পেয়েছো?
ভয়? ভয় পেতে যাব কেন?
না, এই প্রাসাদে যা সব হচ্ছে, আমি বুড়ো মানুষ, আমারই সবসময় ভয় লাগে। তুমি তো একরত্তি একটা মেয়ে। কোন দিকে গেছিলে তুমি?
ওইদিকে মনে হয় কেউ যায় না, ধুলো বালি মাকড়সার জালে একেবারে ভর্তি। ওই দক্ষিণ কোণের দিকে।
দক্ষিণ কোণে? তুমি ওদিকে কেন গেছিলে? কেন গেছিলে ওদিকে তুমি?
কেন, ওদিকে কি আছে?
ওদিকে বিপদ আছে, বিপদ একেবারে উঁট পেতে আছে। আর কোনোদিনও যাবে না ওদিকে, কেমন? আর কোনোদিনও যাবে না।
কি আছে ওদিকে বলো না, কি আছে? কি বিপদ বলো না আমাকে, কি আছে ওদিকে? না, ওদিকে কি আছে?
সে অনেক কথা, হ্যাঁ এখন বলার সময় নেই। এখন আমি আমার কাজ শুরু করি, আমাকে শেষ করতে হবে, কালকে দিতে হবে।
নাও তো মা, এই ওষুধটুকুন খেয়ে নাও দেখি।
ওষুধ রাজবৈদ্য পাঠিয়েছেন বুঝি?
রাজবৈদ্য?
হ্যাঁ হ্যাঁ রানীমা, আপনার তো সামান্য একটু অসুখ হয়েছিল, তাই মহারাজ রাজবৈদ্যকে দিয়ে এই ওষুধটা পাঠালেন।
রানীমা, রাজমাতা জিজ্ঞাসা করছিলেন আপনি আজ মহারাজের জন্য কোনো বিশেষ পদ রান্না করবেন কি?